হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এলাম তোমাদের কাছে আমার নতুন একটা মিনি ব্লগ নিয়ে। মাঝে অনেক দিন কেটে গেছে, আমি কোনো ব্লগ দিতে পারিনি।
মা, অনেক দিন না, অনেক মাস হয়ে গেছে।
ও হ্যাঁ, অনেক মাস বলতে প্রায় দু মাসের কাছে। আর হ্যাঁ, পিছন থেকে পাকা বুড়িটা অনেকক্ষণ থেকে বকবক করছিল, তাই এখানে বলে নিল একটু। আসলে আজকের ব্লগের ইন্ট্রোটা ওই দেবে বলেছিল, তো আমি দিতে দেইনি, যার জন্য ও মাঝখান থেকে একটু বলে নিল। আর আমি তো দুপুরে খেয়ে দিয়ে বেশ শুয়েই পড়েছিলাম, কিন্তু হঠাৎ করে সবাই ঠিক করলো যে একটু ঘুরতে যাওয়া হবে। আর এখানে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতের দিনে বৃষ্টি মানেই আমার ঘুম ছাড়া আর কিছু মনে হয় না। তবুও গেলাম সবার সাথে একটু মজা করতে। আর এটা আমাদের হাসনাবাদ ব্রিজ ছিল। এই ব্রিজের ওপর থেকে দেখতে নদীটা এত সুন্দর লাগে যে কি বলবো। আর সামনেই যেহেতু জাঁকিয়ে শীত পড়তে চলেছে, আর শীতকাল মানে নিত্য নতুন ফুলে ভরা থাকে। আর এই সময় যে সিজনাল ফুলগুলো, ডালিয়া, চন্দ্রমল্লিকা, অনেক রকম গাঁদা, তো এগুলো বাড়িতে লাগালে বেশ দারুণ দেখতে লাগে, তাই না? আর তার জন্যই দেখো আমরা ফুল গাছ দেখতে চলে আসলাম, মানে ফুল গাছ কিনতে আর কি। আমাদের বাড়িতে প্রচুর ফুল গাছ আছে, সেটা তোমরা হয়তো দেখেছো আগের ব্লগে। তো আরও কিছু নতুন সদস্যকে নিতে চলে এলাম। আর এখানে এসে যা ভালো লাগছে কি বলবো, মনটাই ভরে গেছে। সত্যি এতটা জায়গা জুড়েই ফুলের বাগান, মানে আমি এত বড় সত্যিই দেখিনি, মানে অনেক অনেক বড়। তোমাদেরকে কতটা দেখাতে পারবো জানি না। আর এই ফুলগুলো জারবেরা আর বিভিন্ন বিভিন্ন কাগজি ফুল, থোকা কাগজি, বিভিন্ন রকম কালারিং কাগজি ফুল গাছ, নয়নতারা বিভিন্ন রকম, তো দারুণ দারুণ ফুল ছিল। আর আমি শুধু ভিডিওই করে যাচ্ছিলাম। বিভিন্ন পাতাবাহারি গাছ ছিল, ইনডোর প্ল্যান্ট ছিল, আউটডোর প্ল্যান্ট ছিল, ভীষণ সুন্দর লাগছিল। আর ওই সময়টা যেহেতু বৃষ্টি হচ্ছিল, খুব ভালো করে ভিডিও আমি করতে পারছিলাম না। আর কি বলবো, লেবু ছিল, বাতাবি লেবু ছিল, কমলা লেবু ছিল, বেশ দারুণ লেগেছে, মনটাই ভরে গেছে। তো আমরা যা হোক করে কিছু গাছ নিয়েছি আর কিছু সার নিয়েছি গাছের জন্য, যেটা মেন দরকার। তো আবার নেক্সট দিন যাব বলেছিলাম। তো এখানে প্রত্যেকটা গাছ এত সুন্দর। আর এখানে অনেক কিছু দেখলামও জানো তো, যেমন ছোট্ট ছোট্ট চারা গাছ, তারপরে তার থেকে একটু বড় গাছ, তারপরে কিভাবে গাছের প্রসেসিং হচ্ছে সেগুলোও এখানে সব ছিল। ফার্স্টে এইখানে মনে হয় গাছগুলো হয়, তারপরে এই ছোটো ছোটো চারা যেমন বেরিয়েছে দেখতে পাচ্ছ, তারপরে বড় বড় হলে সেগুলো টবে দেওয়া হয়। তো সব রকমের এখানে গাছ ছিল। আর পাতাবাহারি গাছগুলো দেখেছো, মানে ইনডোর প্ল্যান্টগুলো দারুণ ছিল, দারুণ। মানে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব। আর এটা তো কি বলবো, সেই জলের টোপটা এমনভাবে পড়েছে ফুলের ওপর যে অসাধারণ দেখতে লাগছে।
আমার এই গাছটাও হেভি পছন্দ হয়েছে। পাহাড়িটা কি দারুণ। এ দেখো পদ্ম ফুল গাছ। এখানে তো প্রচুর গাছ, এখানে সব চারা।
বড় একটা পুকুর আবার পিছনে, কি দারুণ জায়গাটা।
আর তারপরেই চলে গেলাম সার নিতে, মানে গাছের খাবার আর কি। তো এখানে সারগুলো নাকি খুবই ভালো। তো এখানে সব কিছু নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম একটু বাজার কলকাতায়। আর এখানে আসাই হয় আমার মেয়ের জন্য কিছু কেনাকাটি করতে, মানে প্রতি সিজনে ওর কিছু না কিছু কিনতেই হবে। তো এখানে এই জামা আর প্যান্টের সেটটা নিয়ে নেওয়া হয়েছিল। আর কী কী নিয়েছি অত তোমাদেরকে ঠিকমতো ভিডিওতে দেখাতে পারবো না, তো নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কী কী নেওয়া হয়েছে। আর সত্যি বলতে আগে আমি শপিং মলে গেলেই নিজের জন্য আগে দেখতে চলে যেতাম কিছু না কিছু, তো এখন আর না সেই ইচ্ছাটাই নেই আর কি নিজের জন্য কিছু কেনার, কিনতেও ভালো লাগে না। তো এখানে বাচ্চাদের ড্রেসগুলো দেখছিলাম, কিন্তু আমার মেয়ের জন্য নিয়ে লাভ নেই, একটাও পরতে চায় না। এই বছর প্রচুর প্রচুর ড্রেস হয়েছে, কিন্তু একটাও পরতে চাইছে না ও। প্রতিবারই এরকম করে, আমরা জোরজার করে কিনি, ভালো লাগে তাই, আর ও পরতে চায় না। তো যাই হোক, আর তারপরে চলে গেলাম একটু পুচকের জামা কাপড় দেখতে। তো আমরা কদিন পরেই যাব একটা পুচকে সোনাকে দেখতে, মানে তার মুখে ভাতে। তো তার জন্য একটু শীতের জামা কাপড় দেখছিলাম। আর এখানে বাচ্চাদের জামা কাপড়গুলো দেখে তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর সত্যি বলতে আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওর বয়সে তো এত সুন্দর সুন্দর ড্রেস আমি পাইনি, আর বাচ্চাকে নিয়ে তখন ট্রাভেল করা সম্ভব ছিল না। তো পুজোর কেনাকাটা মানেই তখন বসিরহাটে যেতাম। তো এখানে বাচ্চাদের জামা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেব। আর শীতকাল মানেই বাচ্চাদের জন্য এই জামাগুলো খুবই ভালো, আর রাতের বেলা পরিয়েও ঘুম পাড়ানো যায়, এত ভালো। আর এখানে বড় দিদিয়া বলে কথা, তার তো মজাই আলাদা। সে একবার টানছে এই জামাটা, একবার টানছে ওই জামাটা, কোনটা তার বুনুর জন্য নেবে। আর এই দুটো জামার মধ্যে একটারও বড় সাইজ ছিল না। আর লাস্টে এই জামাটা আমার এত ভালো পছন্দ হয়েছে, কিন্তু এটা অনেক কারণের জন্য নেইনি আমরা। আর এই জামাগুলো দেখছো আরোই পুচকে। তো আমি বললাম যে কদিন পরে যখন বুনি আসবে তখন এইগুলোর মধ্যে কিছু একটা নেব। তো লাস্টে এইটা আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটারও সাইজ ছিল না, দেখলে মনে হচ্ছে একটু বড়, কিন্তু আমাদের পুচকেটার মনে হয় হবে না, তো সেই জন্য নেইনি আমরা। আর তারপরে বিল করতে চলে গেলাম। আর তারপরে চলে গেলাম আমার একটু জুতো দেখতে। তো ভীষণই পছন্দ হয়েছে এই জুতোটা, দেখি কদিন পরে গিয়ে আনার ইচ্ছা আছে। এখনই নিলাম না, কারণ কদিন পরে ঘুরতে যাওয়ার কথা আছে, সেই সময়ের জন্য রেখে দিলাম, মানে সেই সময় গিয়ে আর কি নেব। ঠান্ডার মধ্যে গরম গরম চা আর ঘুগনি খেতে চলে গেলাম। তো তারপরে চলে গেলাম একটু ট্রেন্ডসে। অনেক দিন যাইনি, বিশ্বাস করবে না, সেই পুজোর আগে থেকে আমাদের যাওয়া হয়নি। তো সেই জন্য চলে গেলাম, কি কি নতুনত্ব এসছে তাই দেখার জন্য। আর ঢুকবো না ঢুকবো না মানে কিনবো না কিনবো না করেও আবার কিনে ফেলেছি অনেক কিছু, সেম আমার মেয়ের জন্য। আর বাচ্চাদের কালেকশান এবার দারুণ এসছে, দারুণ। তো তারপরে এই শর্টসটা তো বেশ পছন্দই হলো আমার, কিন্তু কালারটা ভালো লাগছিল না। আর এখানে আমার মেয়ের তো সবসময় নাচ লাগে, তো তারপরে দেখো এইটা যা দারুণ লাগছিল, মানে ফুল হোয়াইটের ওপরে। হোয়াইট মানেই সুন্দর, কিন্তু আমার মেয়ের কাছে এটা থাকবে না, কদিন থাকবে আমি জানি না। তো এরকম একটা নেওয়া হলো। আর আরেকটা অন্যরকম নিয়েছি, তো সেটাও দেখাবো। আর আমার মেয়ের জামা কাপড় কিনতে প্রচুর প্রবলেম হয়, বয়স সাত বছর হলে কি হবে, আর ওর জামা কিনতে হয় পাঁচ বছর বলে। তো বুঝতেই পারছো কি শরীর আর কি ব্যাপার। তো এইটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু খুব একটা না। আর এই জিন্সটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো যাই হোক, এখন কিনলাম না, কারণ পুজোয় অনেকগুলো জিন্স হয়েছে ওর, তো সেগুলোই আগে পরতে থাকুক, না এক ঝটকায় আবার হয়তো ছোট হয়ে যাবে। আর এগুলোর পরে চলে গেছিলাম আমার জন্য কিছু দেখতে। তো সত্যিই আমি দেখতে গেছিলাম, আর আমার একটা জিনিস সেখানে বলা ছিল, তো সেটা আমি পাচ্ছিলাম না। ওই কালেকশানটা আবার আসবে কি না সেটাই আমি জিজ্ঞেস করতে গেছিলাম। আর সত্যি বলতে তার মধ্যে একটা জিনিস পছন্দ হয়েছিল, যেহেতু অফারেও চলছিল আর খুব ভালো লেগেছিলো, তাই একটা টপ নিয়েছিলাম নিজের জন্য। আর অবশেষে মেয়ে আর একটা জিনিস পছন্দ করলো, এই কানেরটা। তো এগুলোকে কী বলে আমি ঠিক জানি না, বাট আমার মেয়ের এটা নিয়ে নাম্বার টু হচ্ছে, আগেরটা হারিয়ে ফেলেছে আর এই একটা। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই।